হ্যালো গাইস, আবারও আমি চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। ভালো ভালো গল্প আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন গল্প শুরু করি। বল সুমন, একটা গল্প বল।
গল্পটির নাম হল নিশির ডাক। গভীর রাত, পুরো গ্রামটা নীরব। গ্রামের শেষ প্রান্তে পুরনো একটি কুটির, যেখানে অনেক বছর ধরে কেউ থাকেনি। লোকমুখে শোনা যায় সেই কুটিরে নিশির বাস। রাহুল ছিল গ্রামের নতুন শিক্ষক। তিনি শহর থেকে এসে এখানে একটি প্রাইমারি স্কুলে চাকরি নিয়েছেন। গ্রামে এসে শুনতে পেলেন সেই পুরনো কুটির সম্পর্কে নানা গল্প। কেউ বলে রাতের বেলা সেখানে আলো জ্বলে, আবার কেউ বলে কুটিরের ভেতর থেকে কান্নার আওয়াজ আসে। রাহুল এসব কথা বিশ্বাস করতেন না। একদিন তিনি ঠিক করলেন, রাতের বেলা সেই কুটিরে যাবেন এবং সত্যি মিথ্যা যাচাই করবেন। এক পূর্ণিমার রাতে রাহুল হাতে একটি লণ্ঠন নিয়ে কুটিরের দিকে রওনা দিলেন। চারিদিক নিস্তব্ধ, শুধু রাতের বাতাসের শব্দ আর মাঝে মাঝে দূর থেকে শিয়ালের ডাক। কুটিরের কাছে পৌঁছে রাহুল দেখলেন কুটিরের দরজা খোলা, কিন্তু কেউ নেই। ভেতরে পা রাখতেই কুটিরের বাতাস যেন ভারী হয়ে উঠল। চারপাশে অন্ধকার, শুধু লণ্ঠনের মৃদু আলো। হঠাৎই রাহুল শুনতে পেলেন একটি মৃদু ডাক, রাহুল, রাহুল। তিনি চমকে উঠলেন, কে তাকে ডাকে? পিছনে তাকালেন, কিন্তু কেউ নেই। ডাকটা ক্রমশ জোরালো হতে লাগল। এবার কুটিরের ভেতর থেকেই আসছে। রাহুল সাহস করে ভেতরে এগোলেন, কিন্তু ভেতরে ঢুকে তিনি যা দেখলেন তা দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। কুটিরের ভেতর একটি মেয়ে বসে আছে, তার পরনে সাদা শাড়ি, চুলগুলো এলোমেলো আর মুখটা একেবারে বিবর্ণ। মেয়েটি তাকে দেখে হেসে উঠল, তুমি এসেছ রাহুল। রাহুলের মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। রাহুলের মনে হল তার শরীরের সমস্ত শক্তি যেন চলে যাচ্ছে। মেয়েটি রাহুলের সামনে এসে দাঁড়ালো। তুমি কি জানো আমি কে? মেয়েটি ফিসফিস করে বলল। রাহুল কিছু বলতে পারল না, সে শুধু তাকিয়ে রইল মেয়েটির দিকে। আমি Nishi, এই কুটিরের মালিক ছিলাম এক সময়, কিন্তু সবাই আমাকে ভুলে গেছে। তুমি কি আমাকে মনে রাখবে? রাহুলের গলা শুকিয়ে গেল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। মেয়েটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কুটিরের ভেতর আবার সেই নিস্তব্ধতা। রাহুল দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। সেই রাতের পর থেকে তিনি আর কখনো সেই কুটিরের কাছে যাননি। গ্রামের লোকেরা বলে, নিশির ডাক যারা শুনেছে তারা আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। রাহুলও এরপর থেকে খুবই চুপচাপ হয়ে গেছেন। তিনি আর কোনোদিন সেই রাতের কথা কাউকে বলেননি। গ্রামের লোকেরা এখনো রাতে সেই কুটিরের দিকে তাকায় না। তারা জানে সেখানে নিশির অপেক্ষা।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য।